পরিবেশের ভারসাম্য রক্ষা ও শিক্ষার্থীদের দুর্ভোগ লাঘবে নরসিংদীর পলাশে দীর্ঘ বছর ধরে ময়লা আবর্জনা স্তূপ পড়ে থাকা ইরিগেশন প্রকল্পের খাল পরিষ্কার করেছে পলাশ থানা ছাত্রদল। আজ সোমবার সকালে পলাশ শিল্পাঞ্চল বিশ্ববিদ্যালয় কলেজের পাশ থেকে কোঅপারেটিভ কলোনি পর্যন্ত এই খাল পরিষ্কার কার্যক্রম উদ্বোধন করেন পলাশ থানা ছাত্রদলের আহ্বায়ক নাজমুল হোসেন সোহেল। এতে খালের দীর্ঘ অংশ জুড়ে পড়ে থাকা ময়লা আবর্জনা সহ প্লাস্টিক, পলিথিন অপসারণ করা হয়। এ সময় নাজমুল হোসেন সোহেল জানান, দীর্ঘদিন ধরে শিল্পাঞ্চল কলেজের পাশে ইরিগেশন প্রকল্পের খালটি ময়লা আবর্জনায় জমে আশেপাশের পরিবেশ সহ শিক্ষাঙ্গনের পরিবেশ নষ্ট হচ্ছিল। শিক্ষার্থীরা খালটি পরিষ্কারের জন্য কর্তৃপক্ষকে দাবি জানিয়ে আসলেও কোনো প্রতিকার মেলেনি। বিষয়টি ছাত্রদলের নেতাকর্মীদের নজরে আসলে এটি পরিষ্কারের উদ্যোগ নেওয়া হয়। এ সময় তিনি আরও বলেন, ডক্টর আব্দুল মঈন খান সবসময় চেয়েছে একটি পরিচ্ছন্ন পলাশ উপহার দিতে। সেই লক্ষ্যে শুধু খাল পরিষ্কার নয়, ঘোড়াশাল পৌরসভা সহ পুরো পলাশকে একটি পরিচ্ছন্ন নগরী গড়ে তুলতে কাজ করে যাবে নেতাকর্মীরা। এ সময় পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযানে আরও উপস্থিত ছিলেন পলাশ শিল্পাঞ্চল কলেজ শাখা ছাত্রদলের সভাপতি আকলাত হোসেন, ছাত্রনেতা জুয়েল, যুবদল নেতা ইসরাফিল সহ বিভিন্ন নেতৃবৃন্দ।
সমস্ত ক্যাম্পাস ছড়িয়ে পড়ছে দুর্গন্ধে, যার ফলে শিক্ষার্থীরা ডেঙ্গু, এডিস, চিকুনগুনিয়াতে আক্রান্ত হচ্ছে এবং ঠিকমতো তারা ক্লাস করতে পারছে না। এখানে পরিচ্ছন্নতা রাখার দায়িত্ব আমাদের আছে। তো সরকারিভাবে এটা কবে হবে না হবে সেটা তো কোনো ঠিক নেই। তো আমরা সেই দিকে চিন্তা না করে আমরা এটা দ্রুত নিরসনে, এই সমস্যা নিরসনের জন্য আমরা মাঠে নেমেছি এবং ইতিমধ্যে আপনি দেখতে পেয়েছেন যে আমাদের কাজ চলতেছে। ইনশাআল্লাহ এই এলাকাকে পরিচ্ছন্ন রাখতে আমাদের যা যা করণীয় আমরা তাই করব। Not only Palash Shilpanchal college, আমরা সমস্ত পলাশ উপজেলাকে এবং ঘোড়াশাল পৌরসভাকে পরিচ্ছন্ন রাখতে এবং ডক্টর আব্দুল মঈন খানের সুন্দর পলাশকে সাজাতে আমরা পলাশ উপজেলা ছাত্রদল, যুবদল, বিএনপি সর্বদা প্রস্তুত।